মুসলমানের একটা বড় নিদর্শন হচ্ছে জবান যখন দেয় জবানটা রক্ষা করার চেষ্টাও করে। কথা বলেন ঠিক কি না? কাউকে এমন জবান দিবেন না যে জবানটা আপনার ক্যাপাসিটির বাইরে। সেজন্য নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ শিখিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ কেন্দ্রিক যে কোনো কাজ, যে কোনো শব্দ বলার আগে হে আমার বান্দাগণ, রব্বে করিম বলে তোমরা সবসময় একটা শব্দ ব্যবহার করবা, ইনশা আল্লাহ, ইনশা ইনশা। আমি আগামী কালকে তিনটা বাজে তোমার বাড়ি যাব। একটু জোরে বলেন। আগামী সপ্তাহে আমি বেড়াইতে আসব। আগামী সোমবারে তোমার সাথে আমার দেখা হবে। আমি কিছুক্ষণ পরে তোমাকে কল দিব। আরে জোরে বলেন না। আমাকে টাকাগুলা দাঁড় দাও, আমি দুই সপ্তাহের ভিতর তোমাকে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভবিষ্যতের জন্য, এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ, প্রত্যেকটা ভবিষ্যতের জন্য ইসলামের লতে নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা একটা শব্দ শিখিয়ে দিয়েছেন। সেই শব্দটা সবাই মিলে চিৎকার দিয়ে বলুন তো সে দেখি সেটা কি। এই একটা শব্দ যদি আমরা বুঝতে পারি, একটা শব্দ যদি বুঝতে পারি, আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানেই রয়ে গেছে। আর একটু জোরে বলেন। এবার বলেন প্লিজ, একদম সাইলেন্ট। শিকার আগ্রহ আছে? বুঝার আগ্রহ আছে? ওলামায়ে কেরাম যারা আছেন, হাফেজগণ যারা আছেন, তালেবুল ইলম যারা আছেন, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে আমি অদম অযোগ্য মাথায় ছাদ বানিয়ে আমার ইমানদার ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, ইসলাম বুঝার তৌফিক দান করুক। ইসলাম সেই ধর্ম যে ধর্ম মারামারিকে পিছনে ফেলে আন্তরিকতাকে সামনে রাখা শিখিয়েছে। ইসলাম তো সেই ধর্ম নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর প্রতি উৎসাহিত করেছে। ইসলাম সে ধর্ম অন্যের দোষ গোপন করে কিভাবে মানুষের ইজ্জত রক্ষা করতে হয়, সম্মান রক্ষা করতে হয়, এটা শিখিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না? এই ইসলাম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে না। এই ইসলামকে ব্যবহার করে কেউ যদি জঙ্গিবাদী করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। মুসলমানরা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই দায়ভার ইসলামও নিবে না, কোনো মুসলমানও নিবে। এবার আসুন, শব্দটা কি বলেছি? ইনশা। আমি আগামী কালকে তোমার বাড়িতে যাব, ইনশা। কালকে আমার দেখা হবে, ইনশা। ইনশা আল্লাহ মানে কি? আল্লাহ যদি চায়।
বলেন আল্লাহ যদি, এক কথায় আল্লাহর মর্জি হলে। এবার মর্জিটা কার, চাওয়াটা কার? আল্লাহর চাওয়ার উপর আর কোনো চাওয়া, আল্লাহর ইচ্ছার উপর আর কোনো ইচ্ছা। এই শব্দটা যদি মাথায় এবং মনে বসাই ফেলতে পারি, আমি পরীক্ষা দিব, পাশ করলে দেখা হবে ইনশাআল্লাহ। তার মানে আমার পাশ করাটাও আল্লাহর ইচ্ছা, আমার ফেল করাটাও আল্লাহর ইচ্ছা। এবার আমরা তো ফেল চাই না, আমরা তো পাশ চাই। আমরা তো চাকরি হারাতে চাই না, আমরা তো চাকরি পেতে চাই। আমরা তো টাকা হারাতে চাই না, আমরা তো টাকা জমাতে চাই। আমরা তো জায়গা হারাতে চাই না, আমরা তো জায়গা অর্জন করতে চাই। আমরা তো লসের কাটায় থাকতে চাই না, সবসময় বেনিফিটের লবের জায়গায় থাকতে চাই। এবার যখন কোনো মুসলমান এই কথা মাথায় এবং মনে বসাই ফেলবে, ভবিষ্যৎ is equal to ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে আল্লাহ চাওয়া। কোন আল্লাহ? যিনি অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। কোন আল্লাহ? যিনি বান্দার জন্য কখন কি ভালো সেটা জানেন, কোন অবস্থায় কি ভালো সেটা জানেন, কোনটা ভালো সেটা জানেন। তো বান্দা যখন ভবিষ্যতের বিষয়টা ইনশাআল্লাহ বলে রবের উপর সন্তুষ্টি মনে ছেড়ে দেয়, ওই বান্দার আর ফিউচার নিয়ে টেনশনও থাকে না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভবিষ্যৎ কার হাতে? আমার খাওয়া না খাওয়া কার হাতে? এবার বলেন, চাকরি ছাড়া সংসার চলে না, সবাই জানে। ব্যবসা ছাড়া সংসার চলে না, সবাই জানে। কিন্তু আল্লাহ এমন অনেক মানুষকে খাওয়াচ্ছে যার চাকরিও নাই, ব্যবসাও নাই। আপনাদের সিনা জানাই আছে? আমি শুনি নাই। আর একটু জোরে বলেন, চাকরি ব্যবসা থাকলেও চলার মতো চলে, চাকরি থাকলেও বেতন পাওয়ার মতো পায়, কিন্তু লাস্ট কবে আপনি উপবাস ছিলেন একটু মনে করে দেখেন তো, মনে আছে? কোন দিন কোন কোন বেলায় আপনি খাবার অভাবে কান্না করছেন মনে করে দেখেন। তা আপনার চাকরি নাই, আসলো কিভাবে? ব্যবসা নাই, আসলো কিভাবে? রব্বে করিম বলে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তুই মনে করে চাকরির মাধ্যমে তোর খাওয়া, ব্যবসার মাধ্যমে খাওয়া, আরে এটা তো সামান্য একটা বাহ্যিক উসিলা। মনে রাখিস, শুনে রাখিস, জেনে রাখিস, ঈমান দিয়ে বিশ্বাস করিস, খাওয়ানে ওয়ালা আমি রব্বুল আলামিন। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আসেন আমাদের খাওয়ানেওয়ালা, আর একটু ছোট করে বলবেন, আমাদের খাওয়ানেওয়ালা, পুরুষের খাওয়ানেওয়ালা, মহিলার খাওয়ানেওয়ালা, বড়র খাওয়ানেওয়ালা, চাকরির খাওয়ানেওয়ালা। তো সন্তানদেরকে খাওয়াই আল্লাহ বাবার মাধ্যমে, জোরে জোরে জোরে। সন্তানদেরকে খাওয়াই আল্লাহ মায়ের রান্নার মাধ্যমে, ছোটদেরকে খাওয়াই বড়দের পরিশ্রমের মাধ্যমে, জ্যাঠাদেরকে খাওয়াই, চাচাদেরকে খাওয়াই, বাতিজাদেরকে খাওয়াই, এক একজনের মাধ্যমে এক একজনকে, স্ত্রীদেরকে খাওয়াই স্বামীর মাধ্যমে, এক একজনকে খাওয়াই এক একজনের মাধ্যমে। প্রত্যেকটা খাওয়ার ডিপলি যাবে, চলে যান রব্বুল আলামিন। জোরসে কাহো ইয়ার। এবার আমাদের রিজিকের জন্য, শরীরে শক্তির জন্য খাবারের দরকার আছে না নাই? খাবারের জন্য বাজারের দরকার আছে না নাই? বাজারের জন্য টাকার দরকার আছে না নাই? টাকার জন্য পরিশ্রমের দরকার আছে না নাই? তাহলে পরিশ্রম করছি, টাকা আসছে, টাকাটা বাজারে যাচ্ছে, বাজার হয়ে আসছে, তারপরে রান্না হচ্ছে, তারপরে প্লেটে আসছে, তারপরে খাওয়া হচ্ছে, তারপরে শক্তি হচ্ছে। এটা হচ্ছে আমাদের থিওরি, আমাদের সিস্টেম। এই আল্লাহর হাজার কোটি সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি, এই সিস্টেম যে মানুষ, অথচ আপনার জ্ঞানী আপনি জানেন পিঁপড়ার কোনো চাকরি নাই, সাপের কোনো চাকরি নাই, হরিণের কোনো চাকরি নাই, সুবহানাল্লাহ তো জোরে বলেন না, বাঘের কোনো চাকরি নাই, সিংহের কোনো চাকরি নাই, গরুর কোনো চাকরি নাই, ছাগলের কোনো চাকরি নাই, মুরগির কোনো চাকরি নাই, ওর কোনো চাকরি নাই, ওর কোনো চাকরি নাই। সবকিছু বাদ দিয়ে পৃথিবীর সৃষ্টি জগতে মাছের ইতিহাসে একটা মাছকে সবচেয়ে বড় মাছ বলে ধরা হয়, যেটাকে ব্লু হোয়েল বলা হয়, নীল তিমি বলা হয়। এই নীল তিমির ছোট বাচ্চা যেটা আজকে জন্ম হয়েছে, তার বিশাল বড় দেহ, বিশাল বড় পোট। এই পেটটাকে জিজ্ঞেস করেন, এই আত্মায় আপনার তিমিটাকে জিজ্ঞেস করেন, তুমি খাও কতটুকু? বলে যে আমার এক বেলা খাওয়ার জন্য টনে টনে খাওয়ার দরকার। তোমার চাকরি কি, তোমার ব্যবসা কি? বলে যে চাকরিও চিনি না, ব্যবসাও চিনি না। তো খাও তো খাও কিভাবে, শত বছর খাও কিভাবে? বলে যে খাওয়ানেওয়ালা একজন আছে, রব্বুল আলামিন। সূরা ফাতিহার প্রথম নাম্বার লাইনটা একটু সবাই মিলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। পুরো লাইনটা বলেন। আমার মনে হয় আশেকদের আওয়াজ আর একটু বড় হবে, আলহামদুলিল্লাহ। এই লাইনটা সবারই জানা আছে। এবার আমি বলছি, আপনারা একটু খেয়াল করেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, চারটা শব্দে মিলে একটি আয়াত। যারা আমার মতো গুনাহগার সোয়াবের দরকার তারা বলেন সুবহানাল্লাহ, আর যারা সোয়াব বেশি হয়ে গেছে উতরাই পড়ে যাইতেছে, আপনারা না বললেও চলবে। আমার মতো গুনাহগাররা বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চারটি শব্দের সমন্বয় গঠিত হয়েছে একটি আয়াত। এবার বলেন, আমাদের প্রত্যেকটা কাজের পিছনে কারণ আছে না নাই?
বাপ মা যদি কোনো সন্তানের চাওয়ার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে নিষেধ করে, সেটার ভিতরেও কারণ আছে না নাই? বড় ভাইরা যদি শাসন করে ডাক দেয়, এটার পিছনে কারণ আছে না নাই? উস্তাদ যদি শাসন করে, এটার পিছনে কারণ আছে না নাই? আমাদের চাওয়া আসা বসা সম্পর্ক তৈরি করার ভিতরেও কারণ আছে না নাই? এতগুলা বিজনেসের ভিতরে আপনি যে রান্না বান্নার বিজনেস নিয়েছেন, এটার ভিতরেও কারণ আছে না নাই? বান্দার প্রত্যেকটা কাজে বিশেষ বিশেষ কিছু কারণ নিশ্চয়ই আছে। এবার বলেন, আল্লাহর কাজ কি কারণ ছাড়া হতে পারে? আপনাদের কি মনে হয় আল্লাহর কাজ কি কারণ ছাড়া হতে পারে? কখনো কি আমরা একটাবার ভেবেছি পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন, কোরআনের মধ্যে উম্মুল কোরআ বলা হয় ফাতিহাকে, এই ফাতিহার প্রথম শব্দ আল্লাহ শুরু করেছেন আলহামদু দিয়ে। ওর জোরসে কহো নেই আর সুবহানাল্লাহ। এতগুলা শব্দ থাকতে আল্লাহ আলহামদু দিয়ে কেন শুরু করলেন? এক সাইডে রাখেন। এবার দেখেন, আমি বলছি আব্বু, আমি বলছি আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা, আপনারা একটু মিলানোর চেষ্টা করবেন। আলহামদু, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা। তাহলে আমি সাবজেক্ট পেলাম সমস্ত প্রশংসা। এবার প্রশ্ন তো একটা থেকে যায়, কার জন্য? এবার আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লিল্লাহে, আমি আল্লাহর জন্য। আর একটু জোরে। কথায় কেমনে কেমনে মিলে দেখেন। আপনি আমার যখন সাথে সাক্ষাৎ হয়, আমরা কি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ভাইয়া কেমন আছেন? ভালো আছি। কোথায় যাচ্ছেন? এখানে যাচ্ছি। শরীর কেমন? এমন। পরিবার কেমন? এমন। কোথায় যাচ্ছেন? এখানে যাচ্ছেন। কতক্ষণ থাকবেন? কি করেন? কি কাজ করেন? কিভাবে করেন? কথার একটা দাঁড়। এবার আপনি আমি যদি প্রথমে দেখা হওয়ার সাথে সাথে ওই হন্ড জদ, শুনতেও তো কেমন লাগে বলে না, শুনতেও তো কেমন, কথার একটা সেটিং আছে না, one two three four five six. এখন ডাইরেক্ট যদি বলে যে one two nine ten eleven, মাঝখান দিয়ে হন্ডে গিয়ে গিয়ে। কথার যে একটা ভাষা, ভাষার যে একটা সৌন্দর্যতা, এটা রক্ষা করা সবার একটা কর্তব্য আছে না? আপনি আমি রক্ষা না করলেও কোরআন পাই টু পাই, জায়গা টু জায়গা সেই সিস্টেম রক্ষা করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আমি বলছি, আপনারা মিলাবেন। আলহামদু, সমস্ত প্রশংসা। প্রশ্নকারী প্রশ্ন করে কার জন্য? বলে যে লিল্লাহে। আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন লিল্লাহে, আল্লাহর জন্য। কার জন্য? লিল্লাহে, আল্লাহর জন্য। প্রশ্ন একটা থেকে যায়, আল্লাহটাকে আল্লাহটাকে আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন রব্বুল আলামিন, রব্বিল আলামিন, রব্বুল আলামিন, রব্বিল আলামিন। আমি দুইভাবে পড়ছি, রব্বিল আলামিন। এই আল্লাহটাকে জানো? আল্লাহ নিজে বলছেন, হে আমার বান্দা, আল্লাহটাকে জানো? আল্লাহটা হচ্ছে আলামিনের পালন কর্তা।
শব্দগুলো একটু নোট করবেন, আবার বলছি, যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছেন পড়ছেন আপনারা একটু মনোযোগ দিবেন। আলামিনের পালন কর্তা, পালন কর্তা, পালন কর্তা। আল্লাহ চাইলে নিজেকে খালেক সৃষ্টিকর্তা বলতে পারতেন, বলেন নাই। আর একটু জোরে বলেন। আল্লাহ চাইলে নিজেকে মালিক বলতে পারতেন, বলেন নাই। কারণ আল্লাহ তাআলা কালামটা হচ্ছে কার? আল্লাহর। কোথায় আছে? কোরআনে। আর আল্লাহ কোরআনটা এক সালের জন্য, দুই সালের জন্য, তিন বছরের জন্য, দশ বছরের জন্য নাজিল করেননি। কিয়ামত পর্যন্ত সর্বযুগে সর্বাবস্থায় টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ কোরআনের ভিতর দিয়ে কোরআন পাঠিয়েছেন। মনে রাখবেন, আমরা চলে যাব, কোরআন থেকে যাবে। কি বলেন আপনারা, ঠিক কি না? আমার দাদা নানা চাচারা চলে গেছে, এখনো কোরআন। ওনার দাদা নানারা চলে গেছে, এখনো কোরআন। আমরা আছি, এখনো কোরআন। আমরা থাকবো না, তখনও কোরআন। আমাদের নাতি ফতি আসবে এক সময় এরকম মাহফিলে। আমরা কিন্তু কোরআন আপন মর্যাদায় থেকে যাবে। সেজন্য যারা কোরআনের সাথে লেগে যেতে পারে, নবীর সুন্নতের সাথে লেগে যেতে পারে, তারা যাওয়ার পরও উপরে উঠতে থাকে, উঠতে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে ইজ্জতটা আসে। উলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, গভীর মনোযোগ। আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ বলছেন লিল্লাহে, আল্লাহর জন্য। তা আল্লাহটাকে রব্বুল আলামিন, আলামিনের রব, আলামিনের রব। পয়েন্টটা একটু বুঝবেন, আলামিনের রব, আলামিনের রব, পৃথিবীর রব নয়, সূর্যের রব নয়, ওর জোরসে কাহো না ইয়ার, চাঁদের দেশের রব নয়, আলামিনের রব। এবার প্রশ্নকারী প্রশ্ন আর একটা থেকে যায়, আলামিনটা কি? এবার আমি প্রশ্ন করব, আপনারা একটু জোরে জোরে উত্তর দিবেন, যার যেটা মন চায়। ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কিন্তু বেশিক্ষণ ডিস্টার্ব করব না, এটা যেমন সত্য, যতক্ষণ ডিস্টার্ব করব রবের প্রেম নিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দিন দিন বলে নাস্তিক বেড়ে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন ভাই, সত্যিকার বিজ্ঞান বুঝলে সে আর নাস্তিক থাকতে পারে না, আস্তিক হতে বাধ্য হয়। কারণ বিজ্ঞান ক্রিয়েট করতে পারে না। মনে রাখবেন, বিজ্ঞান নিজে তৈরি করতে পারে না, তৈরি হওয়া জিনিসকে আবিষ্কার করতে পারে, গবেষণা করতে পারে, রিসার্চ করতে পারে। বিজ্ঞান যদি চাঁদের দেশে যায়, চাঁদের দেশে গিয়েছে বিজ্ঞান পরে, চাঁদের দেশ ছিল আগে থেকে। আর একটু জোরে বলেন না। বিজ্ঞান যদি খনিজ সম্পদ তেল থেকে মাটি থেকে বের করে দুই হাজার তেইশ সালে, কিন্তু ওই মাটির তলে তেলের সম্পদ ছিল আরো হাজার বছর আগে থেকে। মাটির নিচে তেলটা দিয়ে যিনি রেখেছেন ওনার নাম আল্লাহ, আর যিনি বের করেছেন ওনার নাম বিজ্ঞান।
সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ আলামিনের পালন কর্তা বলেন, আল্লাহ আলামিনের, আল্লাহ আলামিনের লালন কর্তা, আল্লাহ আলামিনের, এবার বলেন আল্লাহ আলামিনের লালন পালন কর্তা। বাস এতটুকু ক্লিয়ার হয়েছে? কিসের লালন পালন কর্তা? আলামিনের। এবার প্রশ্ন হচ্ছে আলামিনটা কি? ঠিক আছে, যুবকরা প্রস্তুত আছেন? এবার আমি প্রশ্ন করব, আপনারা সবাই উত্তর দিবেন। পাহাড়তলি, ঝর্ণাপাড়া চট্টগ্রামের ভিতর আছে না নাই? জোরে জোরে বলেন না। চট্টগ্রামের ভিতর আগ্রাবাদ আছে না নাই? চট্টগ্রামের ভিতর টাইগার বাস আছে না নাই? চট্টগ্রামের ভিতর বহদ্দারহাট আছে না নাই? চট্টগ্রামের ভিতর রাজশাহী আছে না নাই? হ্যাঁ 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 হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বাংলাদেশের ভিতর রাজশাহী আছে না নাই? বাংলাদেশের ভিতরে সিলেট আছে না নাই? ঢাকা আছে না নাই? নোয়াখালী আছে না নাই? আর একটু জোরে, বরিশাল আছে না নাই? চট্টগ্রাম আছে না নাই? কক্সবাজার আছে না নাই? বাংলাদেশের ভিতরে আপনার পাবনা আছে না নাই? নাটোর আছে না নাই? ঠাকুরদিঘি আছে না নাই? কলকাতা আছে না নাই? হ্যাঁ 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 হ্যাঁ, আরো জোরে জোরে। ইন্ডিয়ার ভিতর কলকাতা আছে না নাই? ইন্ডিয়ার ভিতর মুম্বাই আছে না নাই? ইন্ডিয়ার ভিতরে দিল্লি আছে না নাই? ইন্ডিয়ার ভিতরে চেন্নাই আছে না নাই? ইন্ডিয়ার ভিতরে করাচি আছে না নাই? হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। পাকিস্তানের ভিতর ফয়সালাবাদ আছে না নাই? করাচি আছে না নাই? সিডনি আছে না নাই? অস্ট্রেলিয়াতে সিডনি আছে না নাই? অস্ট্রেলিয়াতে লন্ডন আছে না নাই? এবার আমি বলছি, আপনারা একটু খেয়াল করবেন প্লিজ, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট। বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, আমি কমু আসতাম, আপনারা কইবেন জোরে। বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, ইন্ডিয়ার ভিতর চট্টগ্রাম, ইন্ডিয়ার ভিতরে দিল্লি, ইন্ডিয়ার ভিতর করাচি, পাকিস্তানের ভিতর করাচি, পাকিস্তানের ভিতর সিডনি। এবার পৃথিবীর ভিতরে বাংলাদেশ, পৃথিবীর ভিতরে ইন্ডিয়া, পৃথিবীর ভিতরে লন্ডন, পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া, পৃথিবীর ভিতরে আফ্রিকা, পৃথিবীর ভিতরে আমেরিকা, পৃথিবীর ভিতরে কানাডা, পৃথিবীর ভিতরে নেপসন। পৃথিবী আলাদা, নেপসন আলাদা, পৃথিবী আলাদা, প্লুটো আলাদা, পৃথিবী আলাদা, ইউনিভার্স আলাদা, পৃথিবী আলাদা, গ্যালাক্সি আলাদা। এবার আলামিন কারে বলে?
আলামিন এমন একটা গড়, আমি বলে যাব, শুধু আল্লাহর বান্দারা সুবহানাল্লাহ বলে বলে নিজের জবান পবিত্র করবেন। আমি কিন্তু পকেটের মধ্যে ককটেল বোমা আনছি, কিন্তু কইলাম আওয়াজ যদি ছোট হয়েছে আমি কিন্তু মারাই এদিকে আমি হুজুর লইয়া ফালাই যাবো কইছি। তাই জোরে জোরে একবার কন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আলামিন কাকে বলে? আমাদের যতটুক সাধ্য আছে ওই সাধ্যের বলার চেষ্টা করব, ওই সাধ্যের বাইরেও আরো অনেক আলামিন আছে। ইমানদার ভাইরা, আলামিন এমন একটা বক্স, আলামিন এমন একটা ঘর যেটার ভিতরে চট্টগ্রাম আছে, ঢাকা আছে, সিলেট আছে, পাবনা আছে, রাজশাহী আছে, ঠাকুরদিঘি আছে, বাংলাদেশ আছে, কলকাতা আছে, দিল্লি আছে, মুম্বাই আছে। সুবহানাল্লাহ বলেন না। মুম্বাই আছে, চেন্নাই আছে, দিল্লি আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, করাচি আছে, আপনার ফয়সালাবাদ আছে, আপনার দুবাই আছে, আবুধাবি আছে, আমেরিকা আছে, কানাডা আছে, সুবহানাল্লাহ জোরে বলেন না। আফ্রিকা আছে, দক্ষিণ আফ্রিকা আছে, আপনার এশিয়া মহাদেশ আছে, ইউরোপ মহাদেশ আছে, আটলান্টিক মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগর আছে, সুবহানাল্লাহ, আরব মহাসাগর আছে। আলামিন এমন একটা ঘর যেটার ভিতরে চাঁদের দেশ আছে, সূর্যের দেশ আছে, মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, বৃহস্পতি গ্রহ আছে, শুক্র গ্রহ আছে। আলামিন এমন একটা গ্রহ, এমন একটা ঘর যে ঘরের ভিতরে আপনার প্রথম আসমান আছে, দ্বিতীয় আসমান আছে, তৃতীয় আসমান আছে, চতুর্থ আসমান আছে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান আছে। আলামিন এমন একটা ঘর যেটার ভিতরে সমস্ত তারকারাজি আছে। আলামিন এমন একটা ঘর যেখানের মধ্যে সমস্ত গ্রহ আছে। আলামিন এমন একটা ঘর যেখানের ভিতরে সমস্ত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা আছে। আলামিন এমন একটা ঘর যেটার ভিতরে জান্নাত আছে, জান্নাত আছে, জান্নাত আছে, জান্নাত আছে, জান্নাত আছে। আলামিন এমন একটা ঘর যেখানের মধ্যে সৃষ্টির সিদরাতুল মুনতাহা আছে। আলামিন এমন একটা ঘর যেখানের মধ্যে আরশ আছে, কুরসি আছে, লৌহ আছে, কলম আছে, সুবহানাল্লাহ। আলামিন এমন একটা ঘর যেটার ভিতরে দেখনেওয়ালা যা আছে তা আছে, যা দেখি নাই তাও আছে, যা শুনেছি তাও আছে, যা শুনি নাই তাও আছে, যা আবিষ্কার হয়েছে তাও আছে, যা আবিষ্কার হয় নাই এখনো তাও আছে। খোদার পুরা সৃষ্টি জগৎ যে ঘরের ভিতরে, ওই ঘরের নামই হচ্ছে আলামিন। আর একটু জোরে মনে হয় সুবহানাল্লাহ হতো। এই আলামিনের আল্লাহ কি? জোরে বলেন না। ওই আলামিনের আল্লাহ কি? লালন কর্তা। একবার বলবেন পালন কর্তা, আরেকবার বলেন ওই আলামিনের আল্লাহ কি? ওই আলামিনের আল্লাহ কি? দুইটা শব্দ, লালন পালন, শব্দগুলো একটু মনে রাখবেন। ওই আলামিনের লালন পালন কর্তা যিনি, তার নাম হচ্ছেন কি?
বাস, এবার আসেন লালন পালন কর্তা, মনে আছে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। ওই আলামিনের একটা সৃষ্টির নাম পৃথিবী। কত বড় পৃথিবী, অবু কত বড় এশিয়া মহাদেশ, মাশাআল্লাহ। অবু কত বড় দেশ রাশিয়া। যুবক নামাতে তো কত বড় দেশ চীন। অবুক সুগো নদীর এত বড় সাগর, আটলান্টিক মহাসাগর। এই সবগুলো আছে কোথায়? পৃথিবীতে। কোথায় আছে? এই পৃথিবীকে যদি সূর্য মামার সামনে রাখা হয় কেমন দেখতে লাগবে জানেন? পাহাড়ের সামনে একটা ডিম রাখলে যেমন লাগে, সূর্য মামার সামনে এই আপনার আমার চোখে বড় পৃথিবীটা। আমার বাসায় নয়, বিজ্ঞানীদের বাসায় যদি বলতে হয় তাহলে কথাটা এভাবে আসে, এই পৃথিবীর মতো তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত বড়, সূর্য মামা একাই অত বড়। ওগো কেন হতাশ? কয়টা পৃথিবী? জোরে বলেন না। তেরো লক্ষ টিয়াও দিহি জীবনত। তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় করলে আয়তনে যত বড়, সূর্য মামা একাই। এবার বিজ্ঞান মামাদেরকে জিজ্ঞেস করলাম, অবুক এত বড়, এত বড় এত বড় পৃথিবীর চাইতেও বড় সূর্য, আচ্ছা বিজ্ঞান মশাই সূর্যের বড় কি আরো কিছু আছে? তখন বিজ্ঞান উত্তর দেয়, আরে কি বলস, পৃথিবীর সামনে সূর্যের সামনে যেরকম পৃথিবী আছে, আল্লাহর সৃষ্টিতে এমন কিছু গ্রহ আছে যেটার সামনে সূর্য রাখলে বাদামের মতো লাগে। আর একটু জোরে বলেন। বিজ্ঞানীরা বলে আমরা যতটুকু আবিষ্কার করতে পারছি এতটুকু না আমরা বলতে পারি, আবিষ্কার করতে পারি নাই ওখানে তো যেতে পারি না। তোর মধ্যে একটা জিনিস হচ্ছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের অস্তিত্ব পাওয়া গিয়েছে, কিন্তু রহস্য এখনো উদ্ঘাটন করা সম্ভবপর হয় নাই। আল্লাহ পাক বলে আমি পৃথিবীর পালন কর্তা, আমি পৃথিবীর লালন কর্তা, আমি চন্দ্রের লালন কর্তা, আমি চন্দ্রের লালন কর্তা, আমি চন্দ্রের লালন কর্তা, আমি সূর্যের লালন কর্তা, আমি আসমানের লালন কর্তা, আমি জমিনের লালন কর্তা, আমি আরশের লালন কর্তা, আমি কুরসির লালন কর্তা, আমি লৌহ কলমের লালন কর্তা, আমি জান্নাতের লালন কর্তা, আমি জিবরাইলের লালন কর্তা, মিকাইলের লালন কর্তা, ইসরাফিলের লালন কর্তা, আজরাইলের লালন কর্তা, মালিকের লালন কর্তা, রিদওয়ানের লালন কর্তা। আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, সৃষ্টির সমস্ত সৃষ্টির লালন পালন কর্তা। এবার লালন পালন কারে বলে?
সুবহানাল্লাহ কইতেন। লালন পালন কাকে বলে? একটু কি কোনো সমস্যা? থাক করেন না, থাক, I love you বলে শেষ করে দেন, কারণ I hate you অনেক অনেক হয়ে গেছে, এখন I love you এর অভাব। কথা বলেন ঠিক না? এখন আমি যখন I love you বলছি অনেকের মাথায় ঘুরতেছে, ক হুজুর এগুলি কি কথা বলে, কারণ ওনার মাথায় বসা আছে I love you বলতে মানে I love you মানে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। কেন মাকে I love you বলা যায় না? বাবাকে I love you বলা যায় না? আমরা বলি না বলে তো এগুলা দাঁড় করে তারা নিয়ে গেছে। এখন স্কুলের কোনায় কোনায় I love you, কলেজের কোনায় কোনায় I love you. ওই আমরা না বলতে না বলতে সব তারা লয়ে গেছে। এখন মাঝে মধ্যে মাকে I love you বলার দরকার। আরেকটু জোরে বলেন, I love you বলার মাকে দরকার। বাবার বেলা একটু ভিন্ন কথা, কারণ বাবারে কইতে গেলে তো আগে তো বাবারটা আমি নাই বললাম, মারটা তো বলা যায়, কারণ মা তো মা। যখন সন্তান ভুল করে বাবা যখন ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়, রাতে তিনটা বাজে না ঘুমিয়ে যিনি দরজা খুলে দেন উনি তো মা। নিজে না খেয়ে যখন রেখে দেয় খাবারটা, ওই যে প্লেটটা আপনার খাটের নিচে রেখে দেয়, তিনটা বাজে দরজা খুলে বলে যে তুই চুরি চুরি করে ঢুকিয়া যা, তোর বাপে যেন বুঝতে না পারে, তাড়াতাড়ি যেতে। সন্তানকে যখন মারতে আসে বাবা অপরাধের কারণে, ও জেনে যে মা জানে যে সন্তান অপরাধ করেছে, তারপরে সন্তানের গায়ে আঘাত না দেওয়ার জন্য যে পিঠটা লাগাই দেয়, ওটার নামেই তো মা। কথা বলেন ঠিক কি না? আতুর, ল্যাংড়া, বোবা, প্রতিবন্ধী হলো সবাই যাকে ঘৃণা করে, বছরের পর বছর যিনি বিরক্তহীন ভাবে লালন করে পালন করে তিনি তো মা। আশা করি শব্দ চলে আসছে, বুঝতে পারছেন। যিনি বিরক্তহীন ভাবে লালন করে পালন করে পালন করে লালন করে, আপনারা বুঝতে পারতেছেন না। আল্লাহ আলামিনের কি? আলামিনের লালন পালন কর্তা। ল্যাংড়া আতুর জীবনে কিচ্ছু করতে পারবে না জানে মা, তারপরও বিরক্তহীন ভাবে বুকে রাগাইয়া লালন করে পালন করে খাওয়াইয়া মশাইয়া সক্য করে মা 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 লালন করে পালন করে লালন করে পালন করে লালন করে। লালন পালনের সাথে সম্পর্ক কার পাইয়ে গেলাম? মা। এবার বলেন ডেলি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। ডেলি কয় ঘন্টা? আপনার ওয়াইফ আপনার হাজবেন্ড যদি আপনাকে ডেলি দশ ঘন্টা কেয়ার নেয়, মা সেখানে নিবে চব্বিশ ঘন্টায় কমপক্ষে আঠারো ঘন্টা। কেন? মাও তো একজন মানুষ, দিন শেষে ওনারও তো শরীরে ঘুম চাইবে। একটু জোরে বলেন না। এটা এখানে কোনো ভালোবাসার কোনো আপনি কমতি বলতে পারবেন না। মানুষ তো কোনো একটা জায়গায় যদি হেলাম দেয় সেখানেও তো তন্দ্রা আসতেই পারে।
আর মার যদি তন্দ্রা চলে আসে সেখানে কেয়ার কেয়ার নেওয়ার কোনো সুযোগ, হয়তো আপনি চিৎকার দিয়ে উঠলে মা আবার জেগে উঠবে, আবার কেয়ার নিবে, কিন্তু দুইটা মিনিট লেস হয়ে যাবে ঘুমের মধ্যে, এটা স্বাভাবিক। এবার মায়ের গোসলের দরকার, জোরে বলেন না, মায়ের গোসলের দরকার, মায়ের খাবারের দরকার, মায়ের ওয়াশরুমে যাওয়ার দরকার। এবার চব্বিশটা ঘন্টা যেই মা সবচাইতে বেশি লালন করে, মালন করে, মায়া করে, যত্ন নেয় সন্তানের, সে মাও চব্বিশ ঘন্টা প্রত্যেকটা দিন কেয়ার নিতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ বলে যে আমি আলামিনের লালন পালন কর্তা, আমার কোনো ঘুমও নাই, আমার কোনো তন্দ্রাও নাই, আমার কোনো খাওয়াও নাই। চব্বিশটা ঘন্টার প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি নজর রাখি, যত্ন করি, মায়া করি।